দেখুন, রুমাটয়েড আর্থ্রাইটিসে আজকে যদি আপনি কথা বলেন তো শীতকালে মানে বাকি যে ওয়েদার আছে ওয়েদার অনুযায়ী শীতকালে কিন্তু সমস্যাটা আরও বেশি হয়। আজকে আমি রুমাটয়েড আর্থ্রাইটিসের জন্য একটা খুব ভালো একটা কথা বলবো। যারা পেশেন্টরা রুমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে যারা সাফারিং করছেন তারা যাতে বাড়িতে বসে সুস্থ হতে পারে। কারণটা হচ্ছে সত্যি আজকে আমি live অনুষ্ঠান দেখুন, আমি আজকে নিজস্ব মানে হসপিটাল ল্যান্সডাউনে বসে আমি করছি এখানে। কারণটা একটাই কি, যাতে আমরা প্রতিদিন live করতে পারি, পেশেন্টের পাশে পৌঁছতে পারি। রুমাটয়েড আর্থ্রাইটিসের মধ্যে পেশেন্টগুলো যখন আমরা পাই, তারা হয়তো কোনো রকম পেন কিলার খাচ্ছে বা হয়তো কোনো রকম স্টেরয়েড ওষুধ নিচ্ছে, যার ফলে পেনটা কমছে, কিন্তু আলটিমেটলি প্রবলেমটা সলিউশন হচ্ছে না। কেন কি ম্যাক্সিমাম পেশেন্ট আমরা যেটা পাই সেটা হচ্ছে তারা কোনো রকম ভালোভাবে রিপোর্ট করে না। আজকে পলিআর্থ্রাইটিস নিয়ে যারা ভুগছে বা মাল্টিপল জয়েন্ট নিয়ে পেন নিয়ে যারা ভুগছে, সেখানে আমরা দেখতে পাই পেশেন্টরা কিন্তু কোনো রকম অয়েল ব্যবহার করছে বা তারা কোনো রকম পেন কিলার ইউজ করছে। আপনারা রিপোর্ট করাচ্ছেন না কেন? দেখুন, রুমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে আপনি আক্রান্ত আছেন কি না, এটা আপনি যে কোনো ল্যাবে গিয়ে সিম্পল আপনি রিপোর্ট করান। সেটা হচ্ছে আপনার RA factor, CRP, anti-CCP, ASO titre, এই যে পরীক্ষাগুলো করলাম, এই পরীক্ষাগুলো খুব ইম্পর্টেন্ট রয়েছে। এবার রুমাটয়েড আর্থ্রাইটিসকে আপনি পজিটিভ থেকে নেগেটিভ কী করবেন, কিভাবে করবেন, তার উপায় আছে। দেখুন, আজকে যদি আপনি বাড়িতে বসে যান আর আপনি বলেন কি আমার ভালো হবে না, আপনি আস্তে আস্তে করে যখন আপনার ডিফর্মিটি হচ্ছে, মানে এগুলো আঙুলগুলো সব টেরা বাঁকা যখন হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনি ভাববেন কি ভালো হবে না, সত্যি আপনি ভালো হতে পারবেন না। কেন কি উইল পাওয়ার খুব বড় জিনিস আছে, যেখানে মানুষ যদি উইল পাওয়ার যদি স্ট্রং থাকে আর যখন ডিজিজ রয়েছে, ডিজিজ নিয়ে যদি আপনি ফাইট করা যদি আপনার কাছে শক্তি যদি থাকে, তাহলে সত্যি কিন্তু আপনি ক্যান্সার মতন রোগকেও ভালো করতে পারবেন। আমি কেন এই রোগটির নামটা বললাম, কেন কি ঠিক ওই রকমই একটা ভয়ঙ্কর রোগ রুমাটয়েড আর্থ্রাইটিস রয়েছে, যাকে আয়ুর্বেদের মধ্যে আমবাত বলা হয়। আজকে দেখুন, রুমাটয়েড আর্থ্রাইটিসকে আয়ুর্বেদ মধ্যে বলা হয় আমবাত। আমবাতকে যদি আপনি সন্ধি বিচ্ছেদ করেন তাহলে কি হচ্ছে, আম প্লাস বাত, মানে এই রোগটা উৎপন্ন হলো কোথায়? এই রোগটা উৎপন্ন হচ্ছে আমাদের পেট থেকে। পেটের মধ্যে যখন আমাদের আম হয়ে যায়, ঠিক আছে, তখন এই সমস্যাগুলো বাড়ে। তো আপনি কেন এই আমটাকে বার করছেন না, কেন আপনি ব্যথা বড়িটা খাচ্ছেন? দেখুন, তুলনায় যদি দেখেন, ছেলেদের তুলনায় মহিলাদের এই রোগটা বেশি হয়। কারণটা হচ্ছে কি, তারা কিন্তু সবসময় বাড়িতে থাকে, কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকে না। আর ফিজিক্যাল অ্যাক্টিভিটি না থাকার কারণের জন্যে তাদের কিন্তু পেটের সমস্যা দীর্ঘদিনে থাকে। আজকে বহু আমরা বহু প্রোগ্রাম করেছি, উষ্ণ গরম জলের কথা বলেছি। আজকে উষ্ণ গরম জল শুধু পেটের জন্য নয়, উষ্ণ গরম জল আজকে আমাদের রুমাটয়েড আর্থ্রাইটিসের মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ করে। তো আমি আপনাকে একটাই কথা বলবো, যদি আপনি প্রবলেম নিয়ে সাফারিং করছেন, আপনি কোনো রকম পেন কিলার না খেয়ে প্রপার আপনি রিপোর্টটা করান, আর রিপোর্ট কী করে কমবে তার আপনি উপায়টা খুঁজুন। দেখুন, পেন কিলার কোনো সলিউশন নেই। পেন কিলার খেয়ে আজকে দেখুন যেই হিসাবে ডায়ালিসিস ইউনিট আজকে জায়গা জায়গাতে বেড়ে গেছে, তার পিছনে কারণ আছে কি আমরা একটা দুটো কথা হলেই আমরা কিন্তু কথা কথাতে পেন কিলার খেতে চালু করে দিয়েছি, ঠিক না? আপনার উষ্ণ গরম জল খেতে চালু করুন। আর বলবো আপনাকে উষ্ণ গরম জল দিয়ে আপনি স্নান করুন, এসিটাকে অ্যাভয়েড করুন, পাখা তলায় ঘুমোবেন না, পাখা থেকে সরে ঘুমোতে হবে, বাসি খাওয়াটাকে ছাড়তে হবে। আপনি রাত্রিবেলা রান্না করলেন, সকালবেলা খাচ্ছেন, সকালবেলা রান্না করলেন সেটা আপনি বিকেলবেলা খাচ্ছেন, এই কাজটা আপনার করবেন না। বাঁধাকপি, ফুলকপি, বেগুন, কুমড়ো এই জিনিসটা বন্ধ রাখবেন, কারণটা এইসব খাওয়ার মধ্যে প্রচুর মাত্রায় বায়ু মাত্রা পাওয়া যায়। শরীরের মধ্যে যখন বায়ু মাত্রাটা বাড়বে তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে ব্যথা চালু হয়। তো আপনি এগুলো নিষেধ রাখুন। তার সাথে সাথে আপনাকে বলবো এই সমস্যাকে মেটাতে গেলে একটা আমাদের থেরাপি আছে, যেটা হচ্ছে পঞ্চকর্ম থেরাপি। দেখুন, যখন ডিফর্মিটি হয়ে গেছে, মানুষের যখন আঙুল বেঁকে গেছে, ইনফ্যাক্ট আমরা তো এরকম পেশেন্ট পেয়েছি যারা ডিফর্মিটি হয়ে গেছিলো তারাও কিন্তু সুস্থ হয়েছে। তো আমি আপনাকে বলবো কি এই কন্ডিশন আপনি যাবেন কেন, ঠিক না? আপনি যখন সাফারিং করছেন স্টার্টিং স্টেজের মধ্যে, আমরা যখন ভার্জিন যদি পেশেন্ট পাই তা আমরা বলি মাস দু মাসের মধ্যে পেশেন্ট কিন্তু ভালো হতে পারে, কিন্তু ভার্জিন পেশেন্ট আমরা খুবই কম পাই, ঠিক আছে? তো আমি বলবো আপনাকে, যদি এই সমস্যা নিয়ে আপনি সাফারিং করছেন তার সলিউশন আছে। এনবিপিতে একটা নয় বহু এরকম পেশেন্ট আছে যারা এই রিউমাটয়েড আর্থ্রাইটিসকে ভালো করতে পেরেছে। এর সাথে সাথে একটা বাড়ির টোটকাও আছে, সেটাও আপনাকে আমি সময় থাকতে থাকতে অবশ্যই আপনাকে বলবো।
একদম, কিন্তু।